আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিও টপিক হচ্ছে আপনারা কিভাবে P2P scam থেকে বাঁচবেন, Binance কিভাবে P2P scam থেকে বাঁচবেন আজকের এই ভিডিওতে বলে দেবো। আর কোন কোন জিনিস অবলম্বন করলে আপনারা Binance P2P থেকে আপনার রেহাই পাবেন বা এখান থেকে আপনাদের ডলারটা সেভ করবেন আজকের এই ভিডিওতে বলে দেবো। তো ভিডিওটা স্কিপ না করে আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এখান থেকে P2P-তে যাচ্ছি, P2P-তে যাওয়ার পরে এখান থেকে আপনার অনেক বায়ার, এখান থেকে আবার সেলার পাবেন। এইখান থেকে দেখতে পাচ্ছেন তাদের নামের পাশে এখান থেকে ভেরিফাইড ব্যাচ আছে, তারা হচ্ছে মার্চেন্ট। যদি তাদের থেকে এখান থেকে ডলারগুলো কিনেন বা ডলারগুলো সেল করেন, আপনারা এখান থেকে 100% এখান থেকে স্ক্যাম না হওয়ার আপনাদের চান্স থাকবে। আর তারা স্ক্যাম করবেও না, কারণ তারা কিন্তু Binance 500 টাকার মতন রেখে পরবর্তীতে তারা এখান থেকে বাই সেলটা করে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এখান থেকে অবশ্যই এখান থেকে আপনারা তাদের এখান থেকে বাই করতে গেলে এখান থেকে তাদের এখান থেকে ট্রেডটা দেখবেন, এখান থেকে কি পরিমাণ ট্রেড করছে। আর এখান থেকে তাদের এখান থেকে প্রোফাইল আইকনে ক্লিক করার পর এখান থেকে তাদের নামটা দেখবেন। যদি হিজিবিজি নাম থাকে, মানে চাইনিজ নাম থাকে, আলতু ফালতু নাম থাকে, বা এখান থেকে তাদের ট্রেডের অর্ডারটা কম, বা এখান থেকে তাদের এখান থেকে রেটটা অনেক বেশি হাই দিয়ে রাখছে, তারা কিন্তু স্ক্যাম করার পসিবিলিটি বেশি আছে। আর এখান থেকে দেখতে পাচ্ছেন যাদের ভেরিফাইড অ্যাকাউন্ট বা এখান থেকে যারা P2P-তে ভেরিফাইড মার্চেন্ট আছে, তাদের কিন্তু $503 এখান থেকে দিতে হয়েছে Binance-কে, কারণ এটা সিকিউরিটি ফান্ড হিসেবে লক করে এখান থেকে তাদেরকে কিন্তু ভেরিফাইড ব্যাচটা নিতে হয়েছে, এখান থেকে দেখতে পাচ্ছেন। আর এখানে অবশ্যই আপনার রেটিংটা দেখবেন কি পরিমাণ রেটিং আছে। এখান থেকে দেখতে পাচ্ছেন তার কিন্তু এখান থেকে 99.5% মতো রেটিং আছে। ফিডব্যাকে ক্লিক করবেন, তারপর এখান থেকে দেখতে পারবেন পজিটিভ ফিডব্যাক, এখান থেকে 1096টার মতন পজিটিভ ফিডব্যাক আছে, আর মাত্র 97টার মতন এখান থেকে খারাপ ফিডব্যাক আছে। কিন্তু তার সাথে এখান থেকে বাই সেলটা আপনারা করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এখান থেকে আপনারা অনেকেই এখান থেকে ফিল্টারে ক্লিক করেন, ফিল্টারে ক্লিক করার পর এখান থেকে ভেরিফাইড মার্চেন্ট অ্যাড অনলি, এখান থেকে যদি এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করার পর এখান থেকে কনফার্ম বাটনে ক্লিক করেন, তারপর এখান থেকে ভেরিফাইড মার্চেন্ট ছাড়া আপনাদের এখান থেকে সকল এখান থেকে ই দেখাবে। যারা ভেরিফাইড মার্চেন্ট না তাদের কিন্তু এখান থেকে অ্যাডগুলো দেখাবে। আচ্ছা, আপনাদেরকে আমি আবারও P2P-তে যাচ্ছি। আচ্ছা, এখান থেকে আমি আবারও ফিল্টারে যাচ্ছি। ফিল্টারে যাওয়ার পর এখান থেকে আমি আবারও এটা অফ করে দিচ্ছি। অফ করে দেওয়ার পর এখান থেকে আপনারা এখান থেকে অনেকগুলো বায়ার দেখতে পারবেন। এখান থেকে যে বায়ারগুলোর এখান থেকে ভেরিফাইড ব্যাচ নেই, তারা কিন্তু আননোন বায়ার বা তারা এখান থেকে সাধারণ ইউজার, তারা P2P করে, আর তারা কিন্তু এই যে বাইসেলও করে। এখান থেকে দেখতে পাচ্ছেন তাদের থেকে যদি আপনারা এখান থেকে বাইসেলটা করেন বা এখান থেকে তাদের কাছ থেকে যদি ডলার কিনেন, আপনাদের 99%, আপনাদের এখান থেকে 99% না 90%-এর মতন স্ক্যাম হওয়ার পসিবিলিটি আছে। আর যদি দেখে শুনে নিতে পারেন তাহলে কিন্তু, আর তাদের কিন্তু রেটটাও ভালো, আর দেখে শুনে নিতে পারলে এখান থেকে আপনারা তাদের থেকে কম পরিমাণ টাকা দিয়ে এখান থেকে ভালো পরিমাণ ডলার নিতে পারবেন। আর তারা কিন্তু ভেরিফাইড মার্চেন্ট না, আমাদের মতন সাধারণ P2P user. P2Pতে অনেক সিস্টেম আছে। P2Pতে আপনাদের রেটিং যদি 100% থাকে তাহলে মনে হয় মাসের 3টার মতন আপনাদের ভেরিফাইড ব্যাচ ছাড়াই আপনাদেরকে কিন্তু বাই সেল পোস্ট করতে দেয় Binance. এখান থেকে দেখতে পাচ্ছেন অনেকগুলো অর্ডার আছে, আপনারা দেখে নেবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন 118টার মতন করছে, ট্রেড করছে। এখান থেকে 98% এখান থেকে রেটিং আছে। আর এখান থেকে ফিডব্যাকে ক্লিক করার পর এখান থেকে তার এখান থেকে পজিটিভ ফিডব্যাক এখান থেকে 96 আর নেগেটিভ একটা, চাইলে তার সাথে করতে পারেন। আর হিজিবিজি যে নামগুলো থাকবে, চাইনিজ নাম বা আলতু ফালতু নাম, তারা কিন্তু স্ক্যাম করা বেশি বেশি চান্স আছে। এখান থেকে দেখতে পারবেন। আর সেলও আপনাদের এইরকম প্রসিডিওর, আপনারা বেশি বেশি করে ভেরিফাইড যেগুলো আছে, ভেরিফাইড অ্যাকাউন্টগুলো আছে Binance এর যে P2P merchant আছে, ভেরিফাইড মার্চেন্ট থেকে বাই করার চেষ্টা করুন বা সেল করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনাদের ফান্ডটা সেফ থাকবে। আর 100% কিন্তু আপনাদের স্ক্যাম না হওয়ার আপনাদের চান্সটা থাকবে। আর অবশ্যই কিন্তু আপনার বাইয়ের ক্ষেত্রে বা সেলের ক্ষেত্রে, আগে বাইয়ের ক্ষেত্রে তো টাকাটা আপনি পাঠিয়ে দিবেন, টাকাটা পাঠিয়ে দেওয়ার পর সে আপনাকে ডলারটা দিবে। আর সেলের ক্ষেত্রে আপনারা অবশ্যই আপনাদের টাকাটা পাঠিয়ে দিলে অবশ্যই আপনাদের বিকাশ নগদের যে অ্যাপগুলো আছে, এখান থেকে বিকাশ নগদ, রকেট বা সেলফিন যেটাই নিন, সেই অ্যাপগুলো চেক দিবেন। চেক দেওয়ার পর আপনার পেমেন্ট এখান থেকে রিলিজ করবেন বা এখান থেকে আপনাদের ডলারটা রিলিজ করবেন। অনেকেই কিন্তু ফেক মেসেজ পাঠায় বিকাশ থেকে বা নগদ থেকে, ওইটা দেখে যদি আপনারা আপনাদের ডলারটা সেন্ড করে দেন তাহলে কিন্তু বড় পরিমাণে একটা বাঁশ খেয়ে যাবেন। এখান থেকে ফিল্টারে ক্লিক করার পর এখান থেকে আপনারা চাইলে এখান থেকে আপনার ফিল্টারগুলো আপনারা ই করতে পারবেন। এখান থেকে আমি এখান থেকে যদি আমি এখান থেকে যদি 5000 টাকার মতন ডলার কিনবো, 5000 এখান থেকে আমি 7000 টাকাই ধরলাম, এখান থেকে 7000 টাকার মতন আমি ডলার কিনবো। আচ্ছা, এখান থেকে আমি 7000 টাকার ডলার কিনবো। এখান থেকে কনফার্ম বাটনে ক্লিক করার পর এখান থেকে 7000 টাকার যত ই আছে সে সকল এখান থেকে ই এসে পড়বে, দেখতে পাচ্ছেন। আর এখান থেকে ফিল্টারও অনেক কাজ আছে, এখান থেকে লিমিট সেট করতে পারবেন। তারপর এখান থেকে আপনার কোনটা নগদে নেবেন, বিকাশ ট্রান্সফারে নেবেন নাকি বিকাশে নেবেন, এগুলো আপনারা দেখে নিতে পারবেন। আর অবশ্যই কিন্তু আপনাদের সিকিউরিটি লেভেলটা হাই করবেন। আর P2P scam হওয়ার সাথে সাথে আপনারা আপিল করবেন। আপনারা এখান থেকে অর্ডারসে ক্লিক করার পর আপনাদের P2P scam হওয়ার সাথে সাথে আপনি আপিলে ক্লিক করে আপিল করবেন, বা আপিলটা আপনারা যদি না করতে পারেন তাহলে এখান থেকে আপনারা এই যে এখান থেকে সাপোর্ট আইকন দেখছেন, সাপোর্ট আইকনে ক্লিক করে এখান থেকে আপনারা কীভাবে Binance এর সাথে কথা বলবেন সেটা আপনাদেরকে আমি এখন লাইভ প্রসেস দেখিয়ে দিব। এখান থেকে আপনারা এটাতে ক্লিক করার পর এখান থেকে কিছুক্ষণ ওয়েট করবেন।
তারপর এখান থেকে নিচে আসবেন, নিচে আসার পর এখান থেকে আপনারা গেট সাপোর্টে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা কি লিখবেন, এখান থেকে এজেন্ট লিখবেন, এজেন্ট লিখে এখান থেকে সেন্ড করবেন, এখান থেকে এজেন্ট লিখে এখানে সেন্ড করবেন, বা এখান থেকে যে কোনো একটা সার্ভিস এখান থেকে চুজ করবেন। এখান থেকে আমি অ্যাকাউন্ট এভাবে লিখছি, লেখার পর এখান থেকে আমি যে কোনো একটা এখান থেকে প্রশ্ন এখান থেকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আপনারা কীভাবে কথা বলবেন এখন আপনাদেরকে আমি দেখিয়ে দিব। এখান থেকে আপনারা এখান থেকে নিচে আসবেন, নিচে আসার পর এখান থেকে আনসলভে ক্লিক করবেন, আনসলভে ক্লিক করবেন, ডিসলাইকে ক্লিক করবেন। ডিসলাইকে ক্লিক করার পর আবার এখান থেকে আপনার নট, এখান থেকে নট রিলিভেন্টে ক্লিক করবেন। Not রিলিভেন্টে ক্লিক করার পর আপনারা এখান থেকে ডাইরেক্টলি দেখতে পারবেন কিছুক্ষণের মধ্যেই এখান থেকে Binance এ এখান থেকে ট্রান্সফার কাস্টমার সার্ভিসে ক্লিক করবেন। ট্রান্সফার কাস্টমার সার্ভিসে ক্লিক করলে এখান থেকে কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবেন এখান থেকে Binance এর কাস্টমার সাপোর্ট থেকে এখান থেকে দেখতে পাচ্ছেন Binance এর কাস্টমার সাপোর্ট থেকে একটা লোক এসে পড়ছে। তার সাথে কথা বলবেন, তার সাথে ইংলিশে কথা বলতে হবে। ইংলিশে কথা বলার জন্য এখান থেকে আপনার গুগলের এখান থেকে ট্রান্সলেটরটা এখান থেকে ব্যবহার করবেন। এখান থেকে আপনারা বাংলাতে লিখবেন, পরবর্তীতে এটা ইংলিশ হয়ে যাবে। তারপরে এখান থেকে তাকে সেন্ড করবেন। আর সে যদি আপনাকে মেসেজ করে তাহলে তার ইংলিশটা আপনার বাংলাতে ট্রান্সলেট করে নেবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন।